এই পরি, এই এটা ছোট পরি আর এটা বড় পরি।
লাল পরি, নীল পরি।
এই হো বাবু, এই যে আন্টি।
مالك يوم الدين.
সত্যি
إياك نعبد وإياك نستعين.
না, কাকি ম্যাডামের টিপ ছোট হয়ে গেছে।
আসলে শুধু দেখা যায় না।
اهدنا الصراط المستقيم.
মশাল জ্বালায় এই সারাটা সরে না কে? এ হাতে তালি দাও সবাই। ভাবি হাতে তালি দেন না কে আপনি?
আমি
এ আয় হ্যাঁ রে, এ সারা করছে ব্যথা পাইছে।
এটা এখন পুরাটা জ্বলবো।
হ্যাঁ, ওই জায়গায় গর্ত করার দরকার ছিল, করে না।
জান এখন আর নিবে না।
ব্যথা পাইছে।
পানি দেন, পানি দেন।
ও সার
বেড এখন সব
ওই আমার ছেলে
এই আমার দুলাস পিছনে।
যান যান।
উড়া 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 উড়া।
আয় হ্যাঁ, ওই দিকে। আপনার ছেলে বেশি উঠাইতে পারে না, বেশি নিতে পারে না।
হ্যাঁ, দুলাসের ওই কালারাই পারছে। কার জন্য বেশি রে ওই পাস এরা এরা।
হ্যাঁ, ওই জায়গায় আছে। পায়ে ব্যথা না পায়ে জুতা পরবে না। তাদের খেলা হবে বাচ্চাদের।
আমি নাম দিব না, দিব না।
চিল্লায় না, ওই যে অভির আব্বা আছে।
পড়লে আবার উঠতে হয়, হ্যাঁ ওইটাই বোঝে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
ওরা কিন্তু ভালোই দৌড়াইছিল।
খুব সুন্দর, খুব সুন্দর। 5 সেকেন্ড 5। আমরা খুব সুন্দর ভাবে। অভিনন্দন বাচ্চাদের। 5 সেকেন্ড 5।
সুন্দর একটা গাছ আছে, এটার মধ্যে আমরা উঠবো। হ্যাঁ রোহান, আমি আর আন্টি, তুমি ওই যে কি রান্না করতেছ? কি বিরিয়ানি? বিরিয়ানি রান্না করেন না তিহারি?
খিচুড়ি, পাতলা খিচুড়ি,
খিচুড়ি? খিচুড়ি না,
খেজুর দিতেছে। এটা কি
আলু বাখেরা। দেখছেন আমি চিনি, মশলার নাম জানি।
আপনি করেন দেখে চিনেন, আমি তো চিনি না। টেস্টি লবণ।
তাই না দিবা না? ওই ছবি তুলতে দিবা না আমাকে?
এই যে রিয়ান ঘুরতেছে।
দিবা না? এরিয়ান আসো,
হ্যাঁ, কি সেজেছো তুমি? বেগম রোকেয়া। কেন সে মনিয়সী?
এরিয়ান এই জায়গায় থাকো, এই পাইপে খেলো, আম্মু ডাক দিমুনি।
নারীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তারও অনেকেই আছে। বেগম সুফিয়া কামাল আছে। তো তুমি বেগম রোকেয়া হলে কেন? বেগম সুফিয়া কামাল আছে না?
এই দাঁড়াও, খুললা কে? এই এটা খোলা কেন?
আবার ডাকবো না তোর ছবি তুলতে, গাদা ছাড়া। অভিনয়টা ভালো হয়েছে, আবার লাগাও, ডাকবো তো।
ও না, আর একটু অভিনয় দিতে ওই যে স্যারের আর একটু হ্যাঁ যেমনি শিখাইছি এমনি হয় না।
সময় না।
এটা থাক না, তুমি তোমার খেলার কাম ওরে একটু মনে এটি রাখছে, অনেক কষ্ট করে রাখাইছে।
ম্যাডাম বলে দিতে বলেছো। কি সেজেছো? মাছওয়ালা। কি মাছ নিয়ে এসেছো? কেজি কত দাম? কত করে কেজি? 1000 টাকা কেজি। একটা তালি হবে ওর জন্য। মাছওয়ালা সেজেছে না? ধন্যবাদ। ওখানে দাঁড়াও সবাই, তোমরা মাঠের বাইরে চলে যাও, সবাই মাঠের বাইরে কোথায় কি করবে? সবাই মাথা
কেন দাঁড়ায় থাকো?
দ্বিতীয় হয়েছে আব্দুর রহিম, দ্বিতীয় হয়েছে আব্দুর রহিম। সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও,
সরো বাবু সরো, এবার ও যাইবো।
হ্যান্ডশেক করো।
দাঁড়াও, যাই কেন?
তৃতীয় হয়েছে রুহান আলী।
চলো সালাম দাও, সালাম দাও।
তৃতীয় হয়েছে রুহান আলী।